বিরাশি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো বাহান্ন টাকার সোনা উদ্ধার। নদিয়ার কৃষ্ণগঞ্জের সীমান্ত দিয়ে সোনা পাচার যে হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ পাওয়া গেল আবারও। নদিয়ার কৃষ্ণগঞ্জের কাদিপুর সীমান্ত দিয়ে সোনা পাচারের সময় দশটি সোনার বিস্কুট আটক করল বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। দশটি সোনার বিস্কুটের ওজন এক কেজি একশো ষোলো গ্রাম, আনুমানিক মূল্য বিরাশি লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো বাহান্ন টাকা। বিএসসি তথ্য জানা গেছে, গোপন তথ্য অনুযায়ী জানতে পারে বাংলাদেশ থেকে দুজন সীমান্তের তার কাটার পাশে এসেছে সোনা এদেশে পাচারের উদ্দেশ্যে। সেই মতো বিএসএফ প্রস্তুত ছিল। আর কাঁটা তারের ওপার থেকে অর্থাৎ বাংলাদেশের দিক থেকে সোনা মোড়া প্লাস্টিক ছুঁড়ে ফেলা মাত্রই ভারতের একজন যুবক সেই সোনার প্লাস্টিক কুড়োতে গেলে বিএসএফ এর জওয়ানরা তাড়া করে। সেই যুবক পালিয়ে যায়। গ্রামের মেম্বার ও একজন গ্রামের বিশিষ্ট ব্যক্তির সামনে সেই প্লাস্টিক খোলা হয়, তা থেকে উদ্ধার হয়েছে এই দশটি সোনার বিস্কুট। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.